আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবার নতুন একটি হাই টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। সে টিপসটা হচ্ছে আজ করা টিপস মহিলাদেরকে নিয়ে, বিশেষ করে মহিলাদের দেখা যায় এখনকার 95% মহিলাদের লিকোরিয়ার সমস্যা থাকে বা সাদা সিরাপ। এই সাদা সিরাপ কিভাবে ভালো করা যায় ঘরোয়াভাবে, কোনো মেডিসিন ছাড়াই, সে বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা রাখবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং দেখা যাচ্ছে এই ভিডিওটা দেখলে অনেক মানুষই উপকৃত লাভ করবেন। আশা করি আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। চলেন শুরু করা যাক। এই সাদা সিরাপ যাদের সমস্যা আছে তাদের কি কি সমস্যা হয়, কি কি লক্ষণ দেখা দেয়, সে বিষয়ে আমি এখন আলোকপাত করব। যাদের লিকোরিয়া আছে বা সাদা সিরাপ, যাদের সাদা সিরাপ ভাঙে তাদের সমস্যা হয় চোখের গোড়া দিয়ে কালো কালো দাগ হয়, মুখের রুচি কমে যায়, তারা চিকন হয়ে যায়, স্বাস্থ্যহীনতায় ভুগে এবং দেখা যাচ্ছে শরীর দুর্বল হয়, বসে থেকে উঠলে মাথা ঘুরে, হ্যাঁ, বমি বমি ভাব, জিঘাটা ভাব এবং শরীর দুর্বলের মতন সমস্যা তার শরীরে লেগেই থাকে। আবার আরেকটা সমস্যা হয়, পেশাবে জ্বালাপোড়া হয়, মেলামেশায় অক্ষমতা দেখা দেয় এবং দেখা যাচ্ছে বাচ্চা ধারণও ক্ষমতা হারিয়ে ফেলে। হ্যাঁ, তাহলে আপনারা ঘরোয়াভাবে কীভাবে ট্রিটমেন্ট করবেন সে বিষয়ে আমি এখন যাই। মূল থিওরি হচ্ছে যে কোনো ধরনের কলা, যে কোনো ধরনের কলা আপনারা নেবেন, 1 থেকে 2 থোকা কলাকে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন এবং ওপর যে ছোকলা আছে বা খোসা আছে এই খোসা সহ গোল গোল করে চাকা চাকা করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সেই কলাকে আপনারা ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন। রোদ্রে শুকানোর পরে সে কলার অংশগুলো গুঁড়া করে নেবেন, গুঁড়া করে পাউডার বানাবেন। পাউডার বানিয়ে নেওয়ার পরে সে পাউডার খাবেন কীভাবে? সে পাউডার খাওয়ার নিয়ম হচ্ছে আখের গুড় নেবেন, আখের গুড়ের সাথে ভালোভাবে বিলীন করবেন বা ফ্যাট দেবেন। ফ্যাট দেওয়ার পরে সেটা আপনারা ভালোভাবে ফেট দিয়ে হাতের তালুতে নেবেন, হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাবেন। কেন চেটে খাবেন? হাতের তালু থেকে এক ধরনের অ্যান্টিবায়োটিক বের হয়, সে অ্যান্টিবায়োটিক আপনার দেহে যাবে এবং কলা এবং আখের গুড় দুটোই আপনার সাথে যে অ্যাডজাস্ট হয়ে আপনার বডিতে সার্কুলেশন তৈরি করবে এবং সাদা সিরাপ বা লিকোরিয়া আপনার দেহ থেকে চলে যাবে। আপনার যদি এগুলা না ঠিক করা হয় তাহলে জরায়ুতে ইনফেকশন বা ক্যান্সারও হতে পারে। তাহলে এই ট্রিটমেন্টটা আপনারা ঘরোয়াভাবে কারোর কাছে কোনো সাজেশন নেওয়া লাগবে না, আপনারা নিজে নিজেই এই ট্রিটমেন্টটা করতে পারবেন। ট্রিটমেন্টটা করতে হলে এই দুটা জিনিস আপনাদের প্রয়োজন। যে কোনো ধরনের কলা আপনারা নিতে পারেন। এই কলাটাকে নিয়ে এটা বেশি কিছু জটিল সমস্যা নয়।
এই সমস্যার সমাধান করতে আপনি নিজেই পারবেন। কলাটাকে কুচি কুচি করে কেটে রোদে শুকানোর পরে পাউডার বানিয়ে গুড় বা আপনি মধুর সঙ্গেও মিশিয়ে খেতে পারেন। তবে হাতে নিয়েই চেটে খেতে হবে, আপনি অন্যভাবে চামচ দিয়ে বা হাত দিয়ে মেখে এভাবে খাওয়া যাবে না। এটাকে হাতে তালুতে নিয়ে হাতের তালুকে আপনাকে চেটে চেটে খেতে হবে। এটা প্রতিদিন এভাবে একাতার যদি আপনি 1 থেকে 1 মাস খেতে পারেন, তাহলে আশা করা যায় আপনার এই লিকোরিয়া বা সাদা স্রাব থেকে আপনি মুক্তি পাবেন। এই সমস্যাটা হলে দেখা যাচ্ছে সেক্সুয়াল প্রবলেম দেখা দেয়, মেলামেশায় অক্ষমতা দেখা দেয়। এই মেডিসিন বা এই কলার পাউডার যদি আপনি খেতে পারেন, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। সব কিছু আপনার বডিতে ইমিউনিটি পাওয়ার তৈরি করবে, আপনার বডিতে এনার্জি আসবে, আপনি শক্তিশালী হবেন, দুর্বলতা কেটে যাবে, আপনার দেখা যাচ্ছে মনের ভিতরে ফুর্তি ফুর্তি থাকবে, আপনার চেহারাতে উজ্জ্বলতার ভাব দেখা দেবে। হ্যাঁ, নারী পুরুষ যেই দেখেন এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আপনি দেখছেন আর একজনকে দেখার সুযোগ করে দেন। কেননা এই টিপসটা কেউ যদি ফলো করে এবং এই রোগ থেকে যদি আরোগ্য পায়, যে শেয়ার করবেন তার ভিডিওর মাধ্যমে যদি উপকৃত পেয়ে থাকে, তাহলে অবশ্যই তার জন্য মন খুলে দোয়া করবে পেশেন্ট এবং পেশেন্টের আত্মীয় স্বজনরা। কেননা এটা খুব একটা ক্রিটিক্যালি সমস্যা। এই সমস্যা থেকে থাকলে মেয়েদের মন মেজাজ খিটখিটে ভাব থাকে, মনে শান্তি থাকে না, অশান্তি বিরাজ করে। আশা করি আপনাদের অবশ্যই টিপসটা ভালো লাগবে এবং ট্রিটমেন্টটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই মেডিসিনটা আপনি খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি একবার ট্রাই করে দেখেন। যাদের লিকোরিয়া আছে তারা অবশ্যই পাউডার বানিয়ে আখের গুড় দিয়ে তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা এবং অনেক উপকৃত লাভ করতে পারেন এই টিপস থেকে। যদি আপনি একটুকু টিপস পেয়ে থাকেন বা উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাকে অনেক ভালো লাগবে। এই আশা ব্যক্ত করি আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টিপসটা ফলো করবেন।